গৃহসুখনে তো আসলে সবসময় মেলার আয়োজন করে থাকি। তো বেশ অনেকদিন পরে আবার আহ, মনে হলো যে আমরা সবাই একটা প্ল্যাটফর্মে আসা আসা দরকার। সবাই সবার প্রোডাক্ট নিয়ে শেয়ার করতে পারবে, তাদের নিজস্ব প্রোডাক্ট আরো ভালো করতে পারবে এবং একে এক একজন আরেকজনের সাথে বিজনেসের ব্যাপারে আহ, কথা বলতে পারবে, পরিচিত হতে পারবে।
পরিচিত।
এর জন্য কিন্তু আসলে আহ, আমার এই আয়োজন। এবং আমি দেখেছি বিগত দিনে যে মেলাতে আসলে মানুষ তার উম, আমার প্রোডাক্টটা আর আরেকজনকে দেখাবো এবং আমার প্রোডাক্ট সেল করবো এবং আমি আরেকজনেরটা দেখে আমি আরো ভালো কিছু করতে পারবো। এটার জন্য আসলে মেলাটা দর- দরকার। আমাদের যে আয়োজন সেটা তো সম্পূর্ণ আহ, মহিলাদেরকে নিয়ে এবং আহ, সব নারীরাই এখানে, হ্যাঁ, নারীদের একটা সুন্দর মিলন মেলা।
মহিলাদেরকে নিয়ে। আবার খাবারে কি প্রতিযোগিতা?
আর একটা হলো ফুড কম্পিটিশন, ঐতিহ্যবাহী কিছু খাবার, পিঠা, তারপর আমাদের গ্রামের যে খাবারগুলো, এই খাবারগুলো নিয়ে আজকে একটা ওই মানে একটা কম্পিটিশন। আজকে এই কম্পিটিশনে আমরা আয়োজন করেছি এবং দেখ- দেখছি যে পার্টিসিপেন্টরা অনেক আগ্রহের সাথে আহ, তারা সবকিছু বিক্রি করছে এবং উপস্থাপন করেছে। বিবিখানা পিঠা এসেছে, ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা।
বিক্রমপুরে।
হ্যাঁ, এই পিঠাগুলো উম, আসলে আহ, এখনো অনেক সমাদৃত। আবার কিছু কিছু যে ওই সে পুরানো দিনের ওই যে আমাদের যে বোয়া ভাত, ভর্তা, এই ধরনের খাবারগুলো এসেছে। যে যেভাবে পারছে তাদের খাবারগুলো আসলে উম, তুলে ধরছে এবং সবাই কিন্তু আবার আহ, কিনে খাচ্ছে। ভালো লাগছে আমার কাছে, কারণ এরকম আহ, একসাথে একটা প্ল্যাটফর্মে থাকা আসা আমাদের সবারই আসলে জরুরি। আর সবাই উৎসাহ দেওয়ার জন্য আমরা ফুড কম্পিটিশন, যেটা ঐতিহ্যবাহী খাবার আহ, প্রতিযোগিতা, ওইটার মধ্যে আমরা কম্পিটিশন একটা ই রেখেছি, পুরস্কারের ব্যবস্থা রেখেছি, স্টল বেস্ট স্টলের একটা পুরস্কারের ব্যবস্থা রেখেছি। আর আর যারা নাকি আমাদের গৃহসুখনে অনেক দিন টিচার হিসাবে কাজ করেছে তাদের জন্য একটা অ্যাওয়ার্ডের ব্যবস্থা করেছি। তারা যা- তারা উম, গৃহসুখনকে সারা জীবন স্টুডেন্টদেরকে শিখিয়েছে এবং উদ্যোক্তা তৈরি করেছে, আহ, তাদের জন্য কিছু আমরা স্পেশাল অ্যাওয়ার্ডের ব্যবস্থা করেছি। আর উইমেনদের যে এম্পাওয়ারিং, এম্পাওয়ারিং এর উপরে যারা কাজ করছে তাদেরকে আমরা উম, একটা অ্যাওয়ার্ডের ব্যবস্থা করেছি। আহ, আশা করছি আসলে বেস্ট এন্টারপ্রেনারশিপ হিসাবে অনেকে আসবে তার অ্যাওয়ার্ড নিতে, তার সম্মাননা নিতে। কারণ উম, মানুষ যারা কাজ করে তারা যদি একটু সম্মানিত হয় তাহলে কিন্তু সেটা সে ডিজার্ভ করে। কারণ সে চায় যে তার সে তার এই জিনিসটা এই জিনিসটা মানে ই হোক, মানে সবাই স্বীকৃতি পাক।
স্বীকৃতি পাক,
এই স্বীকৃতিটা পেলে তার কাজের উৎসাহ, আগ্রহ আরো দ্বিগুণ বেড়ে যাবে এবং সে তার কাজটাকে আরো ভালো করে হ্যাঁ অগ্রসর হতে পারবে এবং আরো সে আরো মডিফাই করতে পারবে, আরো সে তার পরিবারের সাপোর্ট পাবে, সমাজের সাপোর্ট পাবে।
সামনের দিকে অগ্রসর করতে।
এটা খুবই জরুরি দরকার।